আরে এই সময় আবার কে কল দিল রে?
उठाइए ना।
এই তোর ভাবি কল দিয়েছে, চুপ করে থাকিস। এই কি হয়েছে? এই তুই আমার আর কল দিবি না, তোরে বিয়ে কইরা আমার জীবনটা তেজপাতা হইয়া গেছে। হ্যাঁ, এই রাখ তোর ফোন, রাখ, তোর সাথে কথা বলার কোনো সময় নাই। এ বন্ধু তুই থাক, আমি একটু পাশে থেকে আসতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আল্লাহ রে আল্লাহ, বন্ধু মনে হয় আজকে যাই ভাবি রে কি মার মারবো, যাই আজকে দেখে আহি।
রাগ করে না বউ আমার, শোনা বউ, তোরে না আমি ভীষণ ভালোবাসি। শোন, বাড়িতে গিয়ে যত কাজ কাম আছে সব আমি করবো, বুঝছস? থালা বাসন যা আছে সব পরিষ্কার করবো, বুঝছস? ঠিক আছে বউ।
বন্ধু
এই তুই কথা কস না, এই কথা ক, কথা ক। আবার বলে বাংলাদেশি হয়ে চাইনিজ ভাষা বলে। এই ভালো করে কথা বল, এই ভালো কথা বল। এই ছোট ভাই, এই তুমি জীবনে কয়টা প্রেম করছো?
হ্যাঁ ভাই। ধুরু মিয়া, এসব কি বলেন? বলেন যে কয়টা খাইয়া দিছি।
কিরে বন্ধু, তোমরা বলে বিয়ে করার জন্য কান্দেন?
হ্যালো ভাই, হ্যাঁ সামনের মাসে 10 তারিখে বিয়ে আমার, সবাই আবার ফ্যামিলি সবাই আবার। হ্যাঁ হ্যাঁ কনফার্ম। সাইদ ভাই তুমি এটাই, তোমার সকালে খুঁজতেছি আমি। কে বিয়ে ঠিক হয়েছে আমার সামনের মাসে 10 তারিখে আবার, কিন্তু আচ্ছা ভাবির হাতে করে নিয়ে আবা। থাকো আমি গেলাম, আমার ফির তারা আছে।
শালা তোর এত বড় সাহস, আমি পাশে থাকতে তুই সাইড বাইরে দাওয়াত দেশ আর আমারে দেশ না? হ্যাঁ শালা।
হে বন্ধু বাজার তো নেই কথা দোষ, আমার কাছে কিন্তু টিহা নাই, তুই খিলাবি আজকে।
আচ্ছা হোক সমস্যা। কিরে 50 টিহা?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
আচ্ছা বন্ধু, টিহা রাস্তায় পাইলে কি করার লাগে রে?
ফকির মিসকিন মসজিদে দিয়ে দিলি।
ও ঠিক আছে চল।
হ্যাঁ তা তুই টিহা নাসকা।
এই আমার চেয়ার ফকির মিসকিন কে আছে রে? আচ্ছা বন্ধু, মোর মনত একটা অনেক দিন থেকে প্রশ্ন জাগবে লাগছে, বুঝছিস?
কি প্রশ্ন রে, কত দহং?
প্রশ্নটা হইলো, আচ্ছা কুত্তে কাতি মাস আসলে কেমনে টের পায় রে ভাই? মোখানে কত শোনো।
ধুর শালা, কুত্তে কোনোদিন ক্যালেন্ডার পড়বে পায়? কাতি মাস আসলে এমনি টের পায়।
আচ্ছা কেমনে টের পায় তা কত দং, কেমনে টের পায়? কাতি মাস আসলে কুত্তেটা কেমনে টের পায় না ক শোনো।
ধুর শালা, তোর বোঝার বয়সে নাই, বিয়ে করলে এমনি বুঝবো।